আজ থেকে পনেরো বা বিশ বছর আগের কোনো মোবাইল ব্র্যান্ডের কথা চিন্তা করলে প্রথমে যে নামটি আসবে সেটি হচ্ছে নোকিয়া। একসময় সেলফোন বাজারে একা রাজত্ব করা ব্র্যান্ড নোকিয়া। একটা সময় আমরা ফোন বলে শুধু নোকিয়াকে চিনতাম, এমনকি আমাদের অনেকের প্রথম ফোন ছিল নোকিয়া। এখন পর্যন্ত সবচেয়ে বেশি বিক্রি হওয়া সেলফোন নোকিয়ার তৈরি। আবার সবচেয়ে বেশি বিক্রি হওয়া দশটি মোবাইল ফোনের তালিকায় নোকিয়ার রয়েছে আটটি ফোন। নোকিয়া বারফোনের জনপ্রিয়তার পরে তারা প্রবেশ করে স্মার্টফোন মার্কেটে। বেশ কিছুদিন তারা অ্যাপেলকে টপকে প্রথম স্থানে ছিল, কিন্তু নোকিয়ার সেই জনপ্রিয়তা এখন আর নেই। নোকিয়ার সেলফোন মার্কেট প্রায় বিলুপ্ত। তাই নোকিয়া এখন ফোন তৈরি করে না। আমরা এখন বাজারে যে নোকিয়ার ফোনগুলো দেখতে পারি সেগুলো মূলত তৈরি করে এইচ এম ডি গ্লোবাল। কোম্পানিটি পরিচালনা করে নোকিয়ার কিছু এক্সিকিউটিভ। নোকিয়া মূলত একটি ফিনিশ কোম্পানি। ফিনল্যান্ডের অন্যতম জনপ্রিয় একটি ব্র্যান্ড নোকিয়া। নোকিয়া কোম্পানিটি প্রতিষ্ঠা করা হয় আঠারোশো পঁচাশি সালে। নোকিয়া প্রতিষ্ঠার পর থেকে তারা মূলত একটি পেপার কোম্পানি ছিল। এই ব্যবসাটি নোকিয়া একশো বছর চালিয়ে যায়। ষাটের দশকে তারা একটি কেবল কোম্পানি ও রাবার কোম্পানির সঙ্গে নিজেদের ব্যবসার প্রসার ঘটায়। এরপর বিভিন্ন কোম্পানি খাতে বিনিয়োগের মাধ্যমে ব্যবসার প্রসার করে নোকিয়া। এক সময়ের জনপ্রিয় ফোন কি এবার বিলুপ্তির পথে? দুই হাজার ষোলো সালে রিব্র্যান্ডিংয়ের মাধ্যমে নোকিয়ার স্মার্টফোন এবং ফিচার ফোন নিয়ে আসে এইচ এম ডি গ্লোবাল। প্রতিষ্ঠানটি এবার নিজেদের নামে নতুন ফোন আনার ঘোষণা দিয়েছে। এইচ এম ডি গ্লোবাল মূলত বিশ্বব্যাপী নোকিয়ার ব্র্যান্ডিং, মার্কেটিং এবং বাজারজাতকরণের কাজ করে। গ্যাজেট তিনশো ষাট ডিগ্রির প্রতিবেদনে বলা হয়েছে, এইচ এম ডি গ্লোবাল তাদের নিজস্ব ব্র্যান্ডের স্মার্টফোন লঞ্চ করতে চলেছে। চলতি বছরের প্রথম অর্ধে এটি বাজারে আসতে পারে বলে ধারণা করা হচ্ছে। যদিও গত বছর অক্টোবর মাসে কথা নিশ্চিতভাবে জানিয়েছেন এইচ এম ডি গ্লোবালের ভাইস প্রেসিডেন্ট এবং এপি এসি রবি কুমার। সেই কথাই যেন এবার সত্যি হচ্ছে। ধারণা করা হচ্ছে এটি এইচ এমডির প্রথম স্মার্টফোন। আর কি কি ফিচার এবং স্পেসিফিকেশন থাকবে তা স্পষ্ট নয়।